আসসালামু আলাইকুম। আমি এখন সাজেকে আসছি। সাজেকের একবার সর্বোচ্চ যে পাহাড়টা সেটাতে আমি উঠে দাঁড়িয়ে আছি আমার এমটি নিয়ে। আমার রাইডটা খুব ভালো হয়েছে। আসলে এদিকে রাইড করে এতটা যে মজা সেটা বুঝতে পারিনি। তবে সবচেয়ে পাওয়ারফুল গাড়ি হলো এমটি। এমটি নিয়ে আমি রাইড করে খুবই মজা পাইছি। আর এমটি নিয়ে আমি রাইড করে সাজেকে যে উঠছি সেরকম আমার প্যারা হয় নাই। আর আমার কাছে অসাধারণ লাগছে সাজেকের ভিউ। এখন একদম সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় অনেকটা ভিউ দেখতেছেন। এটা একটা মসজিদ, তারপরে আছে ওই সাইড আছে হেলিপ্যাড, মসজিদ দেখতেছেন মসজিদ, আর এই সাইড আছে হেলিপ্যাড। তো খুবই সুন্দর আর অসাধারণ একটা জায়গায় আমরা আসছি। বিশেষ করে আমি আসছি, এর আগে আমার কখনো আসা হয় নাই, আমি এইবারে ফার্স্ট। দেখতে খুবই ভালো লাগছে এই পরিবেশটা, কারণ এখানে অসাধারণ কিছু ভিউ আছে যা আসলে মানে চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো। যেগুলো দেখছেন আমি সর্বোচ্চ পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি এখানে, আর খুবই ভালো লাগতেছে। আসলে এটা আমার 7 দিনের ট্যুর, তো ছোট ছোট করে ভিডিওগুলো আমি করার চেষ্টা করতেছি আপনাদেরকে জানানোর জন্য। এখন আছি সাজেকে, হয়তো বা কালকে সকাল পর্যন্ত আমরা এখানে আছি। ভোর 4টায় উঠবো, ওঠার পর এখানে আমরা মেঘ দেখবো, কারণ এখানে একদম মেঘ, এখানে সাজেকে এসে মেঘ একদম হাতের নাগালে পাওয়া যায় শুনছি, বাট দেখি নাই, কিন্তু দেখার জন্য চলে আসছি। হয়তোবা আপনাদেরকে দেখাবো। আর এখানে অনেক অসাধারণ সুন্দর, আর খাবারের দামটা যদিও বেশি, আর এখানে ভাড়া অনেকটা বেশি, তবে মানে এক কথায় চমৎকার। চাইলে আপনারা এখানে আসতে পারেন, বাইকে আসতে পারেন, বা অন্য অন্য আদার্স যানবাহন আছে সেটা নিয়েও আপনারা আসতে পারেন। তো আমি পূর্ণাঙ্গ আকারে ব্লগ আমি করব, কিন্তু ওই ছোট্ট ছোট্ট করে ব্লগগুলো দিচ্ছি যাতে করে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।